আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাগ্য বিশ্বাস করা ছাড়া কোনো ব্যক্তি মুমিন হতে পারে না। আর ভাগ্য বিশ্বাস করার অর্থ হলো এটা বিশ্বাস করা যে জীবনের ভালো ও মন্দ, আনন্দ ও দুঃখ, জীবিকা ও সম্পদ, জীবন ও মৃত্যু ইত্যাদি বিষয় আল্লাহ কর্তৃক নির্ধারিত। ভাগ্য আল্লাহর এক রহস্যময় জগৎ। এই জগৎ সম্পর্কে আল্লাহ কাউকে অবগত করেননি। তাফসিরবিদরা বলেন, ভাগ্য সেসব বিষয়ের একটি যেগুলোর ব্যাপারে আল্লাহ বলেছেন, গায়েব সম্পর্কে তোমাদেরকে অবহিত করা আল্লাহর নিয়ম নয়, তবে আল্লাহ তার রাসূলগণের মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করেন। সূরা আলে ইমরান আয়াত একশত উনাশি। কোরআনের বর্ণনায় ভাগ্য। ভাগ্য সম্পর্কে মানুষ ততটুকু জানে যতটুকু আল্লাহ কোরআন ও তার নবীর মাধ্যমে জানিয়েছেন। নিম্নে ভাগ্য বিষয়ে কোরআন ও হাদিসের বর্ণনা তুলে ধরা হল। এক, আল্লাহ কর্তৃক নির্ধারিত। মানুষের ভাগ্যের ভালো ও মন্দ আল্লাহ কর্তৃক নির্ধারিত। আল্লাহ বলেন, আমি সবকিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে, আমার আদেশ তো একটি কথায় নিষ্পন্ন, চোখের পলকের মতো। সূরা কামার আয়াত উনপঞ্চাশ পঞ্চাশ। দুই, ভাগ্য অনিবার্য। আল্লাহ মানুষের জন্য যা নির্ধারিত করে রেখেছেন তা অবশ্যই বাস্তবায়িত হবে। ইরশাদ হয়েছে, আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সবকিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক আয়াত তিন। তিন, ভাগ্য পূর্ব নির্ধারিত। মানুষের ভাগ্যে যা ঘটে তা পূর্ব থেকে আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। ইরশাদ হয়েছে, পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে আমি তা সংগঠিত করার আগেই তা লিপিবদ্ধ থাকে। আল্লাহর পক্ষে এটা খুবই সহজ। সূরা হাদীদ আয়াত বাইশ। চার, ভাগ্য জীবনের সংযম আনে। ভাগ্য মানুষের জীবনকে সংযত করে। আল্লাহ বলেন, ভাগ্য নির্ধারণ এজন্য যে তোমরা যা হারিয়েছ তাতে যেন তোমরা বিমর্ষ না হও এবং যা তিনি তোমাদের দিয়েছেন তার জন্য হর্ষোৎফুল্ল না হও। আল্লাহ পছন্দ করেন না উদ্ধত ও অহংকারীদের। সূরা হাদীদ আয়াত তেইশ। পাঁচ, ভাগ্য অনুসারেই সব হয়। আল্লাহ ইচ্ছা ও পরিকল্পনা অনুযায়ী সবকিছু সংগঠিত হয়, আর আল্লাহ তা পূর্ব থেকেই নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ বলেন, জলে ও স্থলে যা কিছু আছে তা তিনিই অবগত, তার অজ্ঞাতসারে একটি পাতাও পড়ে না। মাটির অন্ধকারে, ভূগর্ভের অন্ধকার স্তরে এমন কোন শস্য কণাও অঙ্কুরিত হয় না, অথবা রসযুক্ত কিংবা শুষ্ক এমন কোনো বস্তু নেই যা যা সুস্পষ্ট কিতাবে নেই। সূরা আনআম আয়াত উনষাট। মুমিনের ভাগ্য বিশ্বাস যেমন হবে। আবু আব্দুল্লাহ ইবনে দাইলামি রহমাহুল্লাহ বলেন, আমি উবাই বিন কাফ রাদিয়াল্লাহু তাআলা এর কাছে এসে তাকে বললাম, তাকদীর সম্পর্কে আমার মনে একটা দ্বিধার উদ্রেক হয়েছে, তাই আপনি আমাকে এমন কিছু বলুন যাতে মহান আল্লাহ আমার মনের দ্বিধাদ্বন্দ্ব দূর করবেন।
তিনি বললেন, মহান আল্লাহ তার আসমান ও পৃথিবীবাসীর সবাইকে শাস্তি দিতে পারেন, তারপরও তিনি তাদের প্রতি অন্যায়কারী হবেন না। পক্ষান্তরে তিনি যদি তাদের সবাইকে দয়া করেন, তাহলে তার এই দয়া তাদের জন্য তাদের নেক আমল হতে উত্তম হবে। সুতরাং যদি তুমি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর পথে দান করো আর তাকদীরে বিশ্বাস না রাখো, তবে তা গ্রহণ করা হবে না, যতক্ষণ না তুমি পুনরায় তাকদীরে বিশ্বাস করবে এবং উপলব্ধি করবে যে যা তোমার ঘটেছে তা ভুলেও তোমাকে এড়িয়ে যাওয়ার ছিল না, আর যা এড়িয়ে গেছে তা কখনো ভুলেও তোমার বেলায় ঘটার ছিল না। আর এ বিশ্বাস ছাড়া তুমি মারা গেলে জাহান্নামে যাবে। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার ছয়শত নিরানব্বই। মুমিন ভাগ্যে সন্তুষ্ট থাকে। ভাগ্যের ভালো ও মন্দের ব্যাপারে মুমিন সন্তুষ্ট থাকে। কখনো তাকে অপছন্দের কোনো বিষয় স্পর্শ করলেও সে তা নিয়ে প্রশ্ন উত্থাপন করে না, কেননা আল্লাহর নির্দেশ হলো আল্লাহ যা করেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা যাবে না, বরং তাদেরকেই প্রশ্ন করা হবে। সূরা আম্বিয়া আয়াত তেইশ। বিশ্ববাসী বান্দাদের তাকদীর নিয়ে বেশি তর্ক বিতর্ক করা মোটেও উচিত নয়। এ নিয়ে অধিক ঘাটাঘাটি ও অনুসন্ধানও কল্যাণকর নয়। হাদিস শরীফে এরূপ করা হতে বারবার বারণ করা হয়েছে, কেননা এ বিষয়ের অধিকাংশ কথা আলোচনা ও পর্যালোচনা মনুষ্য জ্ঞানগরিমা এবং বিদ্যাবুদ্ধির ঊর্ধ্বে। হাদিস শরীফে এ সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা পাওয়া যায়। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদা পিয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে তশরিফ আনয়ন করলেন। এই অবস্থায় যে আমরা তখন তাকদীরের ব্যাপারে পরস্পরের বাদানুবাদে লিপ্ত ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে রাগান্বিত হলেন, এমনকি তার জ্যোতির্ময় মুখমণ্ডল ক্ষোভে রক্তিমাভাব হয়ে উঠল, যেন তার দুই গণ্ডদেশে আনারসের রস ছিটিয়ে দেওয়া হয়েছে। তিনি রাগান্বিত কণ্ঠে বললেন, তোমরা কি এই ধরনের ঝগড়া করতে আদিষ্ট হয়েছ, না আমি এজন্য তোমাদের নিকট রাসূল হিসেবে প্রেরিত হয়েছি? তোমাদের পূর্ববর্তী উম্মতগণ এ ব্যাপারে বাদানুবাদ শুরু করায় চিরতরে ধ্বংস হয়ে গেছে। আমি তোমাদের কষ্টে ফেলছি যে এই ব্যাপারে কথা কাটাকাটি করো না। জামে তিরমিজি খণ্ড দুই পৃষ্ঠা চারশো আশি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তাকদীরের ব্যাপারে বেশি কথাবার্তা বলবে তাকে কিয়ামতের দিন সে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আর যে এ ব্যাপারে উচ্চ বাচ্য করবে না সে জিজ্ঞাসিত হবে না। সুনানু ইবনে মাজাহ পৃষ্ঠা নয়। তাকদীরের উপর বিশ্বাস স্থাপনের পর কারো এ চিন্তা করে ঈমান আমল তরক করা সমুচিত নয় যে আমার ব্যাপারে যা কিছু লেখা হয়েছে তা তো হবেই, এর কোনো অন্যথা হবে না, এরপর আমার ঈমান আমলের দ্বারা কি লাভ হবে? এ ধরনের চিন্তা অমূলক, ভিত্তিহীন ও অসার। এর কারণ বিশ্লেষণ করতে গিয়ে আইম্মায়ে মুজতাহিদিন তিনটি নির্দেশনা প্রদান করেছে।
যথা এক, কেউ জানে না যে তার ব্যাপারে কি লেখা হয়েছে। যখন জানা নেই তখন তো সৎকর্ম ও নেক আমল করা উচিত, যাতে পরিণতি উত্তম ও কল্যাণকর হয়। দুই, একথা স্বতঃসিদ্ধ যে তাকদীর যেখানে লেখা হয়েছে সেখানে তার কারণ ও উপকরণ ও লেখা হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, তাকদীরে যদি লেখা থাকে অমুক ব্যক্তি জান্নাতি হবে, তাহলে অবশ্যই একথাও লেখা হয়েছে ঈমান এবং সৎ আমলের জন্যই সে জান্নাতি হবে। তিন, বাস্তব জগতের সর্বত্রই পরিলক্ষিত হয় তাকদীরে যা লেখা আছে তাই পাবে। এ চিন্তায় বিভোর হয়ে কেউ দুনিয়ার জীবন, ধন সম্পদ, মান, ইজ্জত, রুটি রুজি লাভের উপকরণ আহরণের চেষ্টা ও সাধনা পরিত্যাগ করবে না। এই যদি হয় অবস্থা, তাহলে আখিরাতের পুরস্কার লাভের ব্যাপারেও চেষ্টা, সাধনা এবং উপকরণ লাভের জন্য মেহনত পরিত্যাগ করা মোটেই উচিত নয়। এ ব্যাপারে হাদিস শরীফে সুস্পষ্টভাবে দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদা আমরা পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ছিলাম। তিনি শাহাদু আঙ্গুলি দ্বারা মাটিতে দাগ কাটছিলেন। আকাশের দিকে মস্তক উত্তোলন করে বললেন, তোমাদের প্রত্যেকের জান্নাত বা জাহান্নামের ঠিকানা নির্ধারিত বা লিখিত হয়ে আছে। তখন সাহাবীরা আরজ করলেন, তবে কি আমরা এর উপর ভরসা করে বসে থাকব হে আল্লাহর রাসূল? তিনি উত্তর দিলেন, না, বরং তোমরা আমল করতে থাকো, যার জন্য যা সৃষ্টি করা হয়েছে তার জন্য তাই সহজ করা হয়েছে। জামে তিরমিজি খণ্ড দুই পৃষ্ঠা চারশো আশি থেকে চারশো একাশি। আল্লাহ পাকের কাজা ও কদরের দলিল ও প্রমাণ হিসেবে গ্রহণ করে। আল্লাহ পাকের আদেশ, নিষেধ ও সৎকর্ম পরিত্যাগ করা আমাদের জন্য মোটেই বৈধ নয়, বরং আমাদের জন্য একথা অবগত হওয়া ও বিশ্বাস করা ওয়াজিব যে আল্লাহ পাক কিতাব নাজিল করে এবং নবী রাসূল প্রেরণ করে আমাদের উপর তার হুজ্জত ও দলিল পরিপূর্ণ করেছেন। এ প্রসঙ্গে আল কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ রব্বুল ইজ্জাত সুসংবাদ দানকারী ও সতর্ককারী রাসূল প্রেরণ করেছেন, যাতে করে রাসূল প্রেরণের পর আল্লাহর উপর অপবাদ আরোপের কোনো সুযোগ মানুষের না থাকে। সূরা নিসা আয়াত একশত পঁয়ষট্টি। উপরোক্ত বিষয় হতে এটাই সুস্পষ্ট হয় যে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন এবং কিতাব নাজিল করেছেন, যাতে আমরা তার বিধান অনুযায়ী এই পৃথিবীতে চলতে পারি। সুতরাং সকলের উচিত আল্লাহর বিধিবিধান এবং রাসূলের আনুগত্য অনুযায়ী চলে পরকালের জন্য জান্নাত নির্ধারণ করা। হে আল্লাহ, আপনি আমাদেরকে পরকালে জান্নাত দান করুন, আমিন। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এমন ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।